চ্যাম্পিয়নস লীগের শেষ 16তে সবচেয়ে হাই ভোল্টেজ ম্যাচে রিয়াল মাদ্রিদের মুখোমুখি হতে যাচ্ছে চিরপ্রতিদ্বন্দ্বী অ্যাথলেটিকো মাদ্রিদ। সান্তিয়াগো বার্নাবুর সবুজ ঘাসে আরেকবার উকি দিচ্ছে মাদ্রিদ ডার্বির আগুন ঝরা মুহূর্ত। তবে স্প্যানিশ কোনো আসর না, মঞ্চটা ইউরোপের সবচেয়ে জাঁকজমকপূর্ণ প্রতিযোগিতা চ্যাম্পিয়ন্স লিগ। রিয়ালের ঐতিহ্য ও রাজত্ব 93 মিনিটে অ্যাথলেটিকো বধের রঙিন স্মৃতিসহ নগর প্রতিদ্বন্দ্বীদের বিরুদ্ধে চ্যাম্পিয়ন্স লীগের পর্বে real madrid খেলোয়াড়দের জ্বলে ওঠার সকল দুর্দান্ত মুহূর্তের সাথে বর্তমান মাদ্রিদের মিল অমিল নিয়ে থাকছে আজকের ম্যাচ প্রিভিউ। মাদ্রিদের সেরা এই দুই ক্লাব এখন পর্যন্ত মুখোমুখি হয়েছে 238 বার। রিয়াল মাদ্রিদের 116 জয়ের বিপরীতে অ্যাথলেটিকো মাদ্রিদের জয় 59 ম্যাচে। চ্যাম্পিয়ন্স লিগে এটি হবে রিয়াল ও অ্যাথলেটিকোর 10তম মুখোমুখি লড়াই, যা একই দেশের দুটি দলের মধ্যে ইউরোপীয় প্রতিযোগিতায় যৌথভাবে সর্বোচ্চ ম্যাচ খেলার রেকর্ড। পরিসংখ্যানের দিক দিয়ে লস ব্লাঙ্কোসরা এগিয়ে থাকলেও বাস্তবতায় কিছুটা ছন্দপতনে আছে। গত সপ্তাহে লা লিগায় 2-1 ব্যবধানে হারতে হয় রিয়াল বেতিসের বিপক্ষে। যদিও বার্নাবুতে রিয়ালের শেষ 9 ম্যাচের 8টিতেই জয় এবং একটিতে ড্র। তবে চ্যাম্পিয়ন্স লীগের real madrid সম্পূর্ণ ভিন্ন, সেটাও মাথায় থাকবে ভক্ত সমর্থক সহ কোচ এবং খেলোয়াড়দেরও। সিজনে আগের দুটি মাদ্রিদ ডার্বি 1-1 গোলে ড্র হয়েছিল। এবারও যদি ড্র হয় তাহলে চেয়ে থাকতে হবে দ্বিতীয় লেগের ফলাফলের দিকে। তবে ইতিহাস বলে চ্যাম্পিয়ন্স লিগে কখনোই রিয়ালের বিপক্ষে দুই লেগ মিলিয়ে নকআউট টাই জিততে পারেনি অ্যাথলেটিকো। প্রথমবার 1958-59 সালে ইউরোপিয়ান কাপের সেমিফাইনালে তারা মুখোমুখি হয়েছিল, যেখানে প্লে অফ ম্যাচে জয় পেয়ে রিয়াল ফাইনালে ওঠে। এরপর আরও চারবার দেখা হয়েছে, একটি কোয়ার্টার ফাইনাল, একটি সেমিফাইনাল ও দুটি ফাইনাল। উভয় দল সর্বশেষ মুখোমুখি হয়েছিল 2016-17 মৌসুমের সেমিফাইনালে, যেখানে দ্বিতীয় লেগে অ্যাথলেটিকো জয় পেলেও এগ্রিগেটে বড় ব্যবধানে জয় থাকায় ফাইনালে যায় real madrid. তবে এই মৌসুমে প্রেক্ষাপট কিছুটা ভিন্ন। এই মৌসুমে দিয়েগো সিমিওনের দল নতুনভাবে ঘুরে দাঁড়ানোর লক্ষ্যে অটুট। দলে নতুন করে যোগ হওয়া alvarez, সোরলথোদের পাশাপাশি অভিজ্ঞতায় পূর্ণ গ্রিজম্যান ও ব্ল্যাকরা হয়ে দাঁড়িয়েছে ভরসার প্রতীক। প্রথম লেগে রিয়ালের জন্য সান্তিয়াগো বার্নাবুতে নগর প্রতিদ্বন্দ্বীদের আতিথ্য দেয়া একদিক দিয়ে বোনাস পয়েন্ট, অন্যদিক দিয়ে ভয়েরও। vini, এমবাপ্পে, রদ্রিগোদের নিয়ে গঠিত অ্যাটাকিং লাইন আপটা ঠিকঠাক থাকলেও দলের সঙ্গে নেই জুড বেলিংহাম। তবে এক্ষুনি বড় কিছু করে ফেলার কথা ভাবছেন না কোচ কার্লো আনচেলোত্তি। তিনি বলেন, আমরা বড় ব্যবধানে জয়ের কথা ভাবছি না, কারণ এটি সম্ভব নয়। এটি কঠিন লড়াই হবে এবং সবকিছু দ্বিতীয় লেগেই নির্ধারিত হবে। প্রথম ম্যাচে আমাদের ভালো খেলতে হবে এবং কিছুটা সুবিধা নিতে হবে। বেলিংহামের অনুপস্থিতি ছাড়াও চোটের কারণে রিয়ালের জার্সিতে অনুপস্থিত থাকবেন এই সিজনে মাঝ মাঠের অন্যতম কাণ্ডারি দানি সেবায়োস। তাই সম্ভাব্য একাদশ হতে পারে Courtois, Valverde, Asensio, Rudiger, Mendy, Camavinga, Tchouameni, Brahim, Vinicius, Rodrygo, Mbappe. অন্যদিকে অ্যাথলেটিকো মাদ্রিদের একাদশ হতে পারে Oblak, Llorente, Le Normand, Gimenez, Galan, De Paul, Barrios, Giuliano, Lino, Griezmann, Alvarez. দর্শক, এই ম্যাচ নিয়ে আপনার মতামত কি? real madrid কি তাদের পূর্বের লেগাসি ধরে রাখবে, নাকি আরেকবার মাদ্রিদ ডার্বি সমতায় শেষ হবে? প্রেডিকশন কমেন্টে জানান।